তো ভাই যান ভার্সন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে ছত্রিশ একটা হচ্ছে বিয়াল্লিশ বিয়াল্লিশ ভার্সন ছত্রিশ মেশিনটার চেয়ে আমরা ভার্সন বিয়াল্লিশটা একটু বড় দেখতে পাচ্ছি হ্যাঁ হ্যাঁ তো ভার্সন ছত্রিশে সাধারণত মোটর থাকে হলো আপনার এই এই যে মোটরটা দেখতে পাচ্ছি এটা কত গোড়া মোটর ভাই পোনে পাঁচ না পোনে পাঁচ পোনে পাঁচ গ্রাম মোটর আর ভার্সন বিয়াল্লিশে আপনার মোটর সবগুলাই তো ইউজ করা যাবে না জি জি এটা হচ্ছে পাঁচ গোড়া সাড়ে পাঁচ গোড়া পাঁচ গোড়া সা সাড়ে পাঁচ গোড়া এটা হচ্ছে সাড়ে সাড়ে সাত গোড়া তো সাধারণত এটাতে আপনার সাড়ে পাঁচ গোড়াটাই বেস্ট তো যারা আপনার এই যে বড় সাইজের যে গ্রাইন্ডারগুলো আলাদা করে নিতে চায় এই যে দশ ইঞ্চির সাইজের যে গ্রাইন্ডারগুলা এই গ্রাইন্ডারের জন্য হচ্ছে আপনার সাড়ে সাত গোড়া মারে বেশ বেশ তো এই মেশিনের সাথে আপনারা এক্সট্রা কি কোনো পার্স ফ্রি দিচ্ছেন এই যেখানে দেখতে পাচ্ছি জি জি এখানে এই যে এই জিনিসটা কি একটু উঠায় দেখান তো একটু কাগজটা খুলেন এটা হচ্ছে একটা সেল না জি একটা সেলটাই হচ্ছে এটা অনেক হাই কোয়ালিটির সেল এটা কি আপনার ভার্সন 42 এর সেল না জি জি ভার্সন 42 এর সেলের সাথে কি আপনার আগের ভার্সন 36 এর সেলের অবশ্যই তুলনা আছে অবশ্যই আছে এই বিটগুলো অনেক মোটা একটু দেখাবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে অবশ্যই দেখেন হ্যাঁ একটু ওই ওইখানে নিয়ে ধরেন এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই বিটগুলো মোটা এই যে ভিও আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন এটা হচ্ছে বারশন বিয়াল্লিশের সেল আর এটা হলো বারশন এর সেল এটা হচ্ছে চিকন চিগুন বিট দাঁড়াগোলা চিকুন আর এটা হলো দাঁড়াগোলা কত মোটা মোটা বিগ সাইজের সেল এটা এই ধরনের সেলগুলা সহ আপনারা যারা বড় সাইজের এই মেশিনগুলো নিতে চান অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা যারা চান তারা অনলাইন অ্যাগ্রোবিটি থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন তো রফিক ভাই এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে আমাদের পেজে নাম্বার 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 দেওয়া দেওয়া থাকবে থাকবে এই থেকে যোগাযোগ করে তারা আমাদের সাথে কথা বলে নিতে পারবে কথা বলে নিতে পারবে তো আর যারা দূর দূরান্ত থেকে এই মেশিনগুলো অর্ডার করতে চায় তারা কি চাইলে আপনাদের ঢাকাতে যে প্রতিষ্ঠান আছে এখানে আসতে পারে অবশ্যই আসতে পারে অবশ্যই এসে মেশিন দেখে তারপরে অর্ডার করতে পারে বা চাইলে এখান থেকে নিজেদের গাড়িতে নিয়ে যেতে পারে আর যারা অনেক দূরে মেশিন নিয়ে যাবেন তাদের জন্য রয়েছে কুরিয়ার সার্ভিসের সুবিধা কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে আপনারা এই মেশ প্রত্যেকটা মেশিনের জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করার পরে আমরা মেশিনগুলো কুরিয়ার সার্ভিসে তারা বাংলাদেশে পাঠ হাজার সেল দিতে পারবো এইভাবে আপনারা নিতে পারেন বাদ বাকি টাকা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে মেশিনগুলো যাবে ধন্যবাদ দেখুন সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য পরবর্তী ভিডিও বন্ধু সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম